আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা গত সিজনে ধান এবং সরিষা লাগিয়েছিলাম। ধান আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন পেয়েছি। এরপরে সরিষাতেও খুব বেশি না পেলেও সন্তোষজনক ফলন পেয়েছি। আবার পুনরায় আমরা প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে আমরা বিনা পঁচিশ জাতের ধান রোপণ করছি।
নেগেটিভ মারে ফেলে। নেগেটিভ মারে ফেলে।
প্রথমত আমরা ধানের এই চারাগুলি বীজ আমরা আমরা শোধন করে নিয়েছি এবং জমি প্রস্তুতের যদি প্রণালী বলি, জমি প্রস্তুতের সময় আমরা ঘন অণুজীব সার দিয়ে পুরা জমিন ভরিয়ে দিয়েছি। এরপর চাষ দিয়ে পানির সাথে তরল অণুজীব সার স্প্রে লাইন ছেড়ে দিয়ে পানি সহ জমিন ভরপুর করেছি। এরপরে আমরা ধান রোপণ করছি। এর পরবর্তী আপডেট আপনাদের পর্যায়ক্রমে দেওয়া হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।